হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজ আমি একটি বিয়েতে অ্যাটেন্ড করব, সেটা হচ্ছে আমার ফুফাতো শালীর বিয়েতে। এবং এই বিয়েটি নেওয়া হয়েছে গাইবান্ধার আর রহমান হোটেল এবং আর রহমান কমিউনিটি সেন্টারে। তো আমার সাথেই থাকুন। আমরা গাইবান্ধা সুন্দরজান মোড় থেকে আমি বাইকে করে রওনা দিয়েছি এবং গাইবান্ধা সুন্দরজান মোড় থেকে আর রহমান হোটেল পর্যন্ত আমি বাইকেই যাব। এবং এই সুন্দরজান মোড় থেকে আর রহমান হোটেল পর্যন্ত এই যে রাস্তার দৃশ্যগুলো গাইবান্ধার, এই স্মৃতিগুলো আসলে আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেক ভালো লাগবে। এবং যারা গাইবান্ধায় অনেক দিন হলো গাইবান্ধায় নাই এবং গাইবান্ধার আপনারা গাইবান্ধা থেকেই যারা বেড়ে উঠেছেন, গড়ে উঠেছেন, যারা এখন প্রবাসে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে জব করতেছেন, তারা অবশ্যই গাইবান্ধার দৃশ্যগুলো দেখে আশা করি ভালো লাগবে আপনাদের। এই জন্য আমি আসলে <clears throat> shortcut না করে পুরো রাস্তার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। তো এই গাইবান্ধার রাস্তাটা, এই সুন্দর এই সুন্দর মোড়ের রাস্তাটা, যেটা হাসপাতাল বালুয়ার রাস্তা বা কলেজ রোড বলে, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর এবং মজবুত করে করা হয়েছে। এবং ভিডিওটি লেটেস্ট ভিডিও, এটা হচ্ছে এই আগস্টের, এই আজকে হচ্ছে রবিবার রবিবার এবং তারিখ হচ্ছে আঠারো তারিখ আঠারো। এবং যারা ভিডিওটি দেখতেছেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং দেখেন রাস্তার দুই পাশে দৃশ্য, গাইবান্ধার এই ছোট্ট একটি শহর, যেটি ঘাঘর নদীর তীরে অবস্থিত। এবং এই গাইবান্ধা আসলে আমার প্রাণপ্রিয় একটি শহর। এই শহরে আমার বেড়ে ওঠা, ছোটবেলা প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল, তো এই এই শহরটা আমি যেখানে যাই কখনো ভুলতে পারি না। গাইবান্ধা শহরটি ছোট হলেও অনেক সুন্দর এবং এই শহরের মানুষগুলো অনেক সহজ সরল। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষগুলো কিন্তু অনেক সহজ সরল হয়, তাদের ভিতরে প্যাচ কম থাকে। তো আমরা অনেক কাছাকাছি চলে এসেছি আর রহমান হোটেলের। কিছুক্ষণের মধ্যে আমরা আর রহমান হোটেলে প্রবেশ করব। বিয়ের মূল আকর্ষণ আর রহমান হোটেলে ঢোকার পরেই, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকবেন। আমাদের এদিকে গ্রামের বিয়েগুলো নর্মালিতে নিজ এলাকাতেই করা হয়, কিন্তু এই বিয়েটি আর রহমানে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখন রেইনি সিজন, যে কোনো সময় বৃষ্টি এসে যায়, কখন কখনো বৃষ্টি আসে কখন না আসে কোনো ঠিক নাই, কোনো ভরসা নাই। ওই জন্য আসলে আর রহমানে অনুষ্ঠানটি নেওয়া, নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। তো এখন বৃষ্টি হলেও কোনো ভয় নাই। এখানে আমরা আর রহমান হোটেলে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে মূল ফটক। দেখেন অলরেডি ছোট্টখাটো একটা গেট সাজিয়ে রাখছে এখানে।
আর এখানে কনেকে দেখা যাচ্ছে, দেখেন কনে অলরেডি এখানে তার হাজির। দেখেন বরপক্ষ অলরেডি চলে এসেছে। আমরা এখানে গেট, যে গ্রামগঞ্জের বিয়ের যে রীতি বাংলাদেশের, সেই অনুযায়ী গেটটা ধরা হয়েছে এখানে। আমরা বরকে আসলে কিছু সিঁড়ি স্টেপ অ্যাভয়েড করার জন্য বরকে আমরা কোলে নিয়েই মঞ্চে নিয়ে যাচ্ছি। তো বিষয়টা অনেক ইন্টারেস্টিং, সবাই হাসাহাসি করতেছে। আমি এবং রিপন ভাই ধরেছি বরকে। বিয়ের পর্ব শেষে আমরা বর এবং কনের সাথে ছবি তুলে এখানে স্মৃতি ধরে রাখলাম এবং দেখেন এক এক করে কিছু ছবি আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে একটা আস্ত খাসি বরের সামনে দেয়া হয়েছে। বর এবং কনে দুজনেই অবাক, আমরাও অবাক। দেখেন সবকিছু শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বর এবং কনে গাড়িতে উঠে গেছে। তারা এখন চলে যাবে আর চলেও যাচ্ছে। দেখেন আকর্ষণীয় পিকচার যেগুলো আপনাদের মাঝে আমি বোনাস হিসেবে তুলে ধরলাম। আশা করি যারা ব্লগটি সম্পূর্ণ দেখলেন এবং গাইবান্ধার দূর দূরান্ত থেকে যারা গাইবান্ধার স্থানীয় তাদের জন্য অনেক ভালো হবে আশা করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।